জয় হিন্দ ফ্রেন্ড, আজকে ইতিহাস নবম শ্রেণীর ইতিহাস চর্চা আমরা পড়ছিলাম যে ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের প্রথম অধ্যায়ে কিছু পড়া হয়েছিল। আজকে যেটা আলোচনা হবে সেটা হচ্ছে যে রাজার মৃত্যুদণ্ড। রাজার কি মৃত্যুদণ্ড কিভাবে হয়েছিল এবং কেন হয়েছিল। তো আমরা দেখেছিলাম এর আগের যে টপিকে গণতান্ত্রিক এবং সংবিধান সভা গঠন হয়েছিল এবং সংবিধান কার্যকর হয়েছিল। সংবিধান কার্যকর হওয়ার পর সংবিধান মানে কোনো হচ্ছে নিয়ম মেনে দেশ শাসন করা সংবিধান মানে। কিন্তু আর রাজতন্ত্র মানে কি রাজার মনের মতো শাসন করা। এখানটায় বিপ্লব কি ঘটেছে আমরা বই থেকে প্রথম লাইন পড়ে জেনে নিই। যেমন হচ্ছে যে সংবিধান সভা ফ্রান্সে বিপ্লব ভাবধারা ও পূর্ব রাজতন্ত্রের মধ্যে সমন্বয় ঘটিয়ে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের প্রবর্তনের চেষ্টা করে। তাহলে এখানটায় দুটো জিনিস বুঝতে পারি, একটা হচ্ছে যে রাজতন্ত্র, রাজতন্ত্র আরেকটি হচ্ছে যে নিয়মতন্ত্র। নিয়মতন্ত্র। তাহলে রাজতন্ত্র মানে হচ্ছে রাজার আদেশ নিয়ম মেনে চলে। এটা ছিল পূর্ব বংশের রাজা ছিল, যেটা ছিল পূর্ব বংশের। কিন্তু বুর্জোয়ারা কি করে, সংবিধানকে বসিয়ে নিয়মতান্ত্রিক চালু করে। কারা এটা? বুর্জোয়ারা করে। সেই লাইনটাই বলছে যে কিন্তু লেফারের মতে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র কার্যত বুর্জোয়া প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। আমরা যে দেখেছিলাম ফ্রান্সের তিনটি সম্প্রদায়, একটি ছিল যাজক, যাজক, দুই নম্বর ছিল অভিজাত, অভিজাত, তিন নম্বর ছিল যে বুর্জোয়া। এই বুর্জোয়া, এই বুর্জোয়ারাই কিন্তু নিয়মতান্ত্রিক সংবিধান শাসনতন্ত্র প্রতিষ্ঠান করে বুর্জোয়ারা। কিন্তু তার আগে পূর্ববংশের নেতৃত্বে রাজতন্ত্র কিন্তু শাসন চলতো। এই নিয়মতান্ত্রিক আর রাজতান্ত্রিক রাজা চেয়েছিল যে নিয়মতান্ত্রিকও না রাজতান্ত্রিকও না, রাজতান্ত্রিকও না নিয়মতান্ত্রিক না, দুটোকে মিক্স করে আমি দেশ শাসন করব। এখানটায় মাঝখানটায় এক ব্যক্তি আসে, ওর নাম হচ্ছে যে মধ্যপন্থী মিরাবো। এ বিষয়ে রাজা ষোড়শ লুইয়ের সঙ্গে হৃদ্যতা গড়ে তোলেন। তাহলে তার নাম কি ছিল? মিরাবো। মিরাবো। এই মিরাবো কিন্তু প্রত্যেক ব্যক্তিকে মানে রাজার হয়ে রাজতন্ত্র হিসাবে থাকতো আর নিয়মতান্ত্রিক হিসাবে কার হয়ে থাকতো, মানে প্রজাদের সাধারণ মানুষের হয়ে থাকতো। এ যা বলতো কিন্তু সব কিছু শুনতো। এ আন্দোলনের নেতা নেতা ছিল, সে টেনিস কোর্ট হোক বা বস্তি দুর্গের নেতা হোক, মানে ওই টাইমে আন্দোলনের নেতা ছিল। এই নেতা কিন্তু যা বলে কিন্তু সব কিছু শুনতো। আর এ কিন্তু রাজা কিন্তু রাজা কিন্তু এর কথা শুনতো, কিন্তু এ হঠাৎ কিন্তু মিরাবো মারা যায়। মারা যাওয়াতে কিন্তু কি হয় যে রাজার অনেক দুঃখ হয়, মানে চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে গেল রাজার, চোখ দিয়ে কী হলো, পানি পড়ে গেল, জল পড়ে গেল, কান্না পেয়ে গেল। কেন? ফ্রান্সে এত অর্থনৈতিক সংকট হয়েছিল, মুদ্রাস্ফীতি এত হয়েছিল, মানে জিনিসপত্রের দাম আকাশ ছুঁয়ে গেছিলো। এক প্লেট ভাতের দাম বা একটা রুটির দাম তখনকার দিনে ধরো পাঁচশো টাকা, এখন যেরকম পাঁচশো ধরো দশ টাকায় পয়সা পাঁচশো, মানে হাজার গুণ বেড়ে গেছিলো সব কিছুর দাম, বেকারত্ব বেড়ে গেছিলো, সেটাই বইয়ে লেখা আছে। দেখো কি বলছে, হঠাৎ উনিশ সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে এপ্রিল মাসে মিরাবো মারা গেল। তাহলে সতেরোশো সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে A P R I April মাসে Mirabeau dead, D I D died, dead মারা গেল। তখনই কিন্তু রাজার পা হেলে গেল। তারপরে কি বলছে দেখো, উপর বেকারত্ব এক, খাদ্যভাব, মুদ্রাস্ফীতি এবং চরম বিপ্লব হয় ফ্রান্সে। এর খাবার ও কেড়ে খায়, ওর খাবার ও কেড়ে যায়, রাস্তায় খাবারের জন্য কান্না করছে, রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে যাচ্ছে কিভাবে খাবার খাবে, কিন্তু রাজপ্রাসাদের কোষাগার তো ফাঁকা হয়ে গেছে। এত বছর ধরে এরকমভাবে যদি শাসন করে তাহলে তো না প্রজারা ঠিকভাবে থাকবে, না রাজারা ঠিকভাবে থাকবে, না কেউ কর দিতে পারবে। এক পার্সেন্ট সাত পার্সেন্ট লোকের যদি এরকম ব্যয়বহুল তিরানব্বই পার্সেন্ট লোক টানে, আর তিরানব্বই পার্সেন্ট লোক যদি কোনো কিছু না পায়, এরকম সাহায্য না পায়, চাষ করছে সমস্ত ফসল রাজার দরবারে চলে যাচ্ছে এবং সেগুলো কি ভাগ করে নিচ্ছে, তাহলে তো আর্থিক সামাজিক সব কিছুই তো কষ্ট আসবে। এই কষ্টতে কি হচ্ছে যে এই অবস্থায় সংকট যায়, কিন্তু রাজা ডিসিশান নেয়, এবার আমি বাড়ি থেকে চলে যাব, প্রাসাদ ছেড়ে চলে যাব, প্রাসাদ ছেড়ে চলে যাব বলে না, প্রাসাদ ছেড়ে চলে যাব, এই প্রাসাদ থেকে রাজা রানী, রাজা প্লাস রানী বার হয়ে গেল, আর বলছে যে আমরা প্রাসাদে আর থাকবো না। তার সঙ্গে ওর সন্তান, কিন্তু কপাল খারাপ এদের, কি কপাল খারাপ, কি বলছে দেখো, এই অবস্থায় রাজা রানী তাদের বালক পুত্র দৌপিন, নাম কি ছিল দৌপিন, দৌপিনকে নিয়ে বার হয়ে যায়, কিন্তু ছদ্মবেশে দাড়ি মুচকে বাড়িয়ে নেয়, রানী সাধারণ মহিলা হয়ে যায়, বাচ্চাটা হাফ প্যান্ট পরিয়ে দেয়, রাজপুত্র বাদ চলে যায় এবং সাধারণ মানুষের মতো প্রাসাদ ছেড়ে বার হয়ে চলে যায়। তারপরে কি বলছে, ছদ্মবেশে টুয়েলসিল রাজপ্রাসাদ ছেড়ে অস্ট্রিয়ামুখী পালায়ন করে। এটা যদি ফ্রান্স হয়, এটা যদি ফ্রান্স হয়, পাশে এখানে ছিল অস্ট্রিয়া, অস্ট্রিয়ামুখী চলে যেতে লাগে। এবং সেই সময় কি হয় যে সতেরো উনিশশো সতেরো খ্রিস্টাব্দে একুশে জুন ষোড়শ লুই সপরিবার সীমান্তে, সপরিবার সীমান্তের কাছে হচ্ছে ভেরেন্নাস একটা শহর আছে এখানটায়, ভেরেন্নাস, ভয়ে কার রয়ে কা দন্ত নয়ে দন্ত নয় দন্তিস, ভেরেন্নাসে কি হয় যে ধরা পড়ে যায়, ধরা পড়ে যায়। এবং সেখানে একটা গ্রাম ছিল সেন্ট ম্যানোহোল্ড, সেন্ট ম্যানোহোল্ড, ম্যানোহোল্ড এটাই সেন্ট ম্যানোহেল্ড, এই গ্রামে কিন্তু ধরা পড়ে যায়। ধরা পড়ে যাওয়ার পর এদেরকে ধরে নিয়ে আসে, বলে ধরা পড়েন। অবশেষে রাজা ষোড়শ লুই তার স্ত্রী ম্যারি, এখানটায় ছবি দেখতে পাচ্ছ, ছবি কত সুন্দর লাল টুকটুকে গাল মেকআপ করে আছে, সেগুলোকে মেকআপ করে মেরি আয়ুতাকে গিলেটিন, একটা গিলেটিন এখানটায় দেখো দড়ি দিয়ে এখানটায় গিলেটিন ছিল, ব্লেড নেমে আসবে আর কেটে দেবে, আর ধড় আর দেহ আলাদা হয়ে যাবে। যেমন ধরো এটা গিলেটিন, এখানটায় একটা ই থাকবে, ব্লেড থাকবে, এটা ছেড়ে দিবে আর মাঝখানটায় ধেড় আর গলা আর মানে এই সিডারিটা আলাদা হয়ে যাবে। এই আদেশ দেওয়া হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, একানব্বই খ্রিস্টাব্দে ছাড়ে, কিন্তু ধরা পড়ে তিরানব্বই খ্রিস্টাব্দে। কি ডেট দেখো, সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে একুশে জুন পরিবার সহ কী হয়ে যায় যে পালিয়ে যায়। এখানে ধরা পড়ে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে একুশে জানুয়ারি, কততে? একুশে জানুয়ারি। তাহলে পালান যায় কত? সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে একুশে, একুশে কত? একুশে কত? একুশে জুন। আর ওরা ধরা পড়ে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে একুশে জানুয়ারি। আমি জান লিখে দিলাম এখানটায়, জানুয়ারি, একুশে জানুয়ারি কিন্তু ধরা পড়ে। এবং এর ধরা পড়াতেই কি হয়, গিলোটিনের শাস্তি দেওয়ার আবেদন হয়ে যায় রাজারানীকে, ধর শীর্ষদের আদেশ হয়ে যায়। কিন্তু ফরাসি রাজতন্ত্রের ফ্রান্স রাজতন্ত্র পতন ঘটে তারপরে, তার আগে কিন্তু পতন ঘটে গেছে, দু বছর ধরে প্রাসাদ ফাঁকা থাকে তো পতন তো ঘটে গেছে। এদিকে ধরা পড়লো, ধরা পড়ার পর এদিকে তো শুধু মারলে হবে না, শুধু মারলে পরে রাজা রানী মারা গেছে, সারা জনম ইতিহাস তাদের নাম করবে। এদের কী করি, এদেরকে দেশদ্রোহী ঘোষণা করে দিই। কী করবে এদেরকে? দেশদ্রোহী। যেমন এখন কেউ যদি বোম মারতে ধরা পড়ে তখন ওরা কী করবে? টেররিস্ট ঘোষণা করে দেবে। আর যদি বলে শুধু বোম মারতে ধরা পড়ছে তো ভগৎ সিংয়ের মতন নাম হয়ে যাবে, কোনো কিছু একটা আন্দোলন করছিল তার জন্য বোম মেরে এসে বলবে, তার জন্য ওকে ট্যাগ লাগিয়ে দেওয়া একটা কি টেররিস্ট, বোম্বার, ট্যাগ লেগে দাও, নাম বদনাম হয়ে যাবে ওর, ওর কোনো নামও থাকবে না। সেরকম রাজা রানীর নাম বদনাম হয়ে গেল। নাম বদনাম হয়ে যাওয়ার পর দেশদ্রোহী, দেশ থেকে সব কিছু নিজের সোনা দানা সব দেশ থেকে নিয়ে অন্য দেশে চলে যাচ্ছিলো, তাই জন্য দেশদ্রোহী লাগিয়ে দেয়। তার সঙ্গে সঙ্গে কী বলে ফাঁসি দেওয়া হয় এবং এখানে প্রায় তিপান্ন জন ভোট দেয় রাজার বিপক্ষে এবং তার জন্য তাকে মেরে দেওয়া হয়। কিন্তু দুটো পার্টি ছিল, যেমন একটি হচ্ছে জ্যাকোবিয়ান, রাজার প্রাণদণ্ড চাইলেও কিন্তু জিরন্ডিস্টরা এরা তা চায়নি। মানে দুটো দল ছিল, একটা হচ্ছে জ্যাকোবিয়ান, একটা জে প্লাস একটা জেড। জ্যাকোবিয়ান একটা পার্টি, জিরন্ডিস্ট একটা পার্টি। জ্যাকোবিয়ানরা প্রাণ চাইছিল, কিন্তু জিরন্ডিস্টরা তা চায়নি। এই কিন্তু মৃত্যু হয় এরকমভাবে, বুঝতে পারলাম। এরপরে নেক্সট টপিক, বিপ্লব রক্ষার আহ্বান কারা কারা করেছিল, নেক্সট টপিকে আলোচনা করবো, বুঝতে পারলাম। জয় হিন্দ।